আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম ইয়োগা 32 জিবি র্যাম দিয়ে। যারা হাই কনফিগারেশন মডেলে চলে আসলো X13 yoga. যারা একটু ক্যারি করবেন বা ট্রাভেলার ল্যাপটপ নিয়ে আপনার বিভিন্ন জায়গায় আনা নেওয়া করা লাগে, বিভিন্ন জায়গায় আপনার মুভ করেন, ল্যাপটপ লাগবে টাচ স্ক্রিন 2 in 1, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ X13 yoga. তো আবার 32 জিবি ইনবিল্টের র্যাম, 8টা স্লটে এটাতে আপনার 32 জিবি র্যাম দেওয়া আছে। প্রফেশনাল কাজের জন্য বেস্ট একটা ল্যাপটপ এবং কি আপনার 512 জিবি এনভিএমই এসএসডি দেওয়া আছে, touch screen 2 in 1 with touch pen সহ। এটা মডেলটা হচ্ছে X13 yoga. এটা ফুল কনফিগারেশন আমি যদি আপনাদেরকে বলে দিই, কোর i7-এরই এটা হচ্ছে আপনার 11 জেনারেশন, এক্সি গ্রাফিক্স আছে, আইরিশ ইন্টেলের এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটাতে আপনারা 16 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এবং কি আপনার 512 জিবি আপনার এনভিএমই এসএসডি পেয়ে যাবেন, 32 জিবি র্যাম পেয়ে যাবেন, Core i7 11 gen X13 yoga. Market challenge price দিব আপনাদেরকে আমরা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 65,500 টাকায়। 65,500 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড এবং কি আপনার full HD IPS display, touch pen সহ, অর্থাৎ 2 ইন 1 করে যারা আপনারা ক্যারি করেন, আপনার স্টুডেন্ট বা আপনার প্রফেশনাল কাজের জন্য লাগবে তাদের জন্য 32 জিবি র্যাম দিয়ে বুঝতে তো পারছেন হাই কনফিগারেশনের মধ্যে একটা ল্যাপটপ X13 yoga. Viewers, stock সীমিত, যে আগে আসবেন সে আগে পাবেন। আমাদের শপ অ্যাড্রেস বলে দিই, Dhaka Elephant Road, Bata Signal, শেলটেকের দোতলা, 124 নম্বর Tech Media. যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন জাস্ট 500 টাকা অ্যাডভান্স করে। তো বেশ, দেরি না করে চলে আসুন আমার থেকে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।